সেই প্রশ্নের জবাব ওর কাছ থেকে কেউ জানতে চাইবে না। ফারাক্কার বিধায়ক গত 5 বছর উনি কি কাজ করলেন, এই প্রশ্নের জবাব ওর থেকে কেউ জানতে চাইবে না। কেন?
কারণ যখন যত নির্বাচন এগিয়ে আসবে, তত নির্বাচনের আগে গত 5 বছর আগে আমরা যাদেরকে ভোট দিয়ে জিতিয়েছি, এই 24 সালে যাকে ভোট দিয়ে জিতিয়েছি লোকসভায় আর 21 সালে যাকে ভোট দিয়ে জিতিয়েছি বিধানসভায়, তারা 5 বছর ধরে এখান থেকে কলকাতা গিয়ে বিধানসভায় বসে আমাদের মানুষের জন্যে, এলাকার মানুষের জন্যে কি কাজ করেছেন, সেই প্রশ্নের জবাবটা আমাদের জানতে চাইতে হবে। আরে বিধায়কের ভাই ওখানে কি সব পাচার করে বড় বড় কোটি কোটি টাকার সম্পত্তি পাবে, আর এখানকার এলাকার গরিব মানুষ তারা এলাকায় কাজ না পেয়ে হাজার হাজার কিলোমিটার দূরে পরিযায়ী শ্রমিকের জীবন কাটাতে বাধ্য হবে। এই পশ্চিমবাংলা আমরা কখনো চাইনি। আমরা যখন স্কুলে কলেজে পড়ি, যখন বামফ্রন্টের সরকার ছিল, যখন আসলে মন্দির হবে না মসজিদ হবে এই বিতর্কটা জরুরি ছিল না, তখন এই বিতর্ক জরুরি ছিল যে বক্রেশ্বরে তাপবিদ্যুৎ কেন্দ্র সেটা হবে কি হবে না। তখন জরুরি ছিল যে হলদিয়ায় পেট্রোকেমিক্যাল সেটা হবে কি হবে না। তখন জরুরি ছিল আলোচনা যে কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, শালবনীতে জিন্দালদের কারখানা, রঘুনাথপুরে ইস্পাত শিল্প হবে কি হবে না। ওই 34 বছরের বামফ্রন্টের সরকারটার সময় কটা মন্দির হয়েছে, কটা মসজিদ হয়েছে, এটা সাধারণ মানুষ আলোচনা করেছে নিজেদের মধ্যে, কিন্তু সেই দিয়ে রাজনীতির নেতাদের মাথা ঘামাতে হয়নি। ধর্মবিশ্বাসী মানুষ তার পছন্দ মতো মন্দির বানিয়েছেন, মসজিদ বানিয়েছেন। কিন্তু আজকে আমার রাজ্যের সরকার, আমার দেশের সরকার, এই তৃণমূল আর বিজেপির নেতারা এই যে মন্দির মসজিদ বানানোর খেলায় মেতে পড়েছে, এতে করে আমার রোজকার রুটি রুজির যন্ত্রণার কথা, যা আসলে বিধায়কের, মন্ত্রীদের, নেতাদের বলার কথা, সেটা তারা বলে উঠতে পারছেন। শিলিগুড়িতে মন্দির হবে বলছেন, ওই শিলিগুড়িতে যেখানে মন্দির টন্দির হবে বলে এত কথা হচ্ছে, সেখানে গত 1-1.5 বছরে 25 থেকে 30টা চা বাগান বন্ধ হয়ে গেছে। ওই বন্ধ চা বাগানের শ্রমিকদের বাড়ির মেয়েরা সেইখানে নিখোঁজ হয়ে যাচ্ছে। গত 2023 সালে শুধু গোটা পশ্চিম বাংলায় নিখোঁজ হয়ে যাওয়া মহিলাদের সংখ্যা ছিল 43,054। আমার আপনার বাড়ির ছেলে মেয়ে, বাড়ির মেয়েরা নিখোঁজ হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে, কিভাবে থাকছে, আমার রাজ্যের সরকার, আমার কেন্দ্রের সরকার যারা নারী সুরক্ষা নিয়ে এত কথা বলছেন, তারা কোনো হিসেব করে দিতে পারছে না। তাহলে এই বন্ধ চা বাগানের শ্রমিকের যন্ত্রণা, সেটা মেটাতে কি আমার রাজ্য সরকার, এই তৃণমূলের নেতারা পারছে? পারছে না। আর কোথায় মসজিদ হবে বলেছেন মুর্শিদাবাদে, নতুন কী সব তৈরি তৈরি হয়েছে, রাজনৈতিক দল না কী সব তৈরি হয়েছে নতুন ইত্যাদি। আচ্ছা, যদি ওনার গরিব মানুষের জন্য এত কাজ করারই ছিল, টিভিতে মিডিয়াতে রোজ বলছেন, তাহলে ওই যে এলাকায় লক্ষ লক্ষ বিড়ি শ্রমিক রয়েছেন, যাদের মাসের রোজগার 2, 2.5, 3, 3.5 হাজার টাকার বেশি না, সেই বিড়ি শ্রমিকদের যন্ত্রণার জন্যে গত 5 বছর বিধানসভায় গিয়ে উনি কি কাজ করেছেন, এই প্রশ্নের জবাব তো ভোটের আগে মানুষ চাইবেন।
যদি তার গরিব মানুষের জন্য এতই প্রাণ কাঁদছিল, তাহলে নদী ভাঙনে যখন হাজার হাজার মানুষ ক্ষতির মুখে পড়েন, তখন কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার নদী ভাঙন রোধ করার জন্য যে টাকা আসে, সেই টাকাটা কোথায় লুট হয়ে যাচ্ছে, সেই প্রশ্নের জবাব না আপনাকে তৃণমূল দেবে, না আপনাকে বিজেপি দেবে, দেবে আসলে লাল ঝান্ডা। কারণ লাল ঝান্ডা বরাবর একটা বিকল্প রাজনীতি তৈরির কথা বলেছে। ওরা খারাপে তো সবাই জানে, কে চোর, কে চোরটা, কে চিটিংবাজ, কে দাঙ্গাবাজ, আজকে পশ্চিমবাংলার মানুষ জানেন। কারণ এই দাঙ্গাগুলো এখন তৈরি করানো হচ্ছে। ওই যে নতুন নেতা তৈরি হয়েছেন, যিনি টিভিতে মিডিয়ার সামনে বলেছেন যে দিদি মঞ্চে উঠলেন লোকসভার আগে আর আমাকে বললেন যে আরে কিছু একটা করতে হবে, ওখানে তো সেলিম আর অধীর জিতে যাবে মনে হচ্ছে, তাহলে আমি এমন একটা ব্যবস্থা করলাম যাতে মানুষে মানুষে ঝামেলা তৈরি হয়ে গেল, মানুষ মানুষকে অবিশ্বাস করতে থাকলো, আর ওখানে ভোটের ফলাফলটা অন্যরকম হয়ে গেল, মানুষে মানুষে ঝগড়া বেঁধে গেল, লড়াই বেঁধে গেল। লড়াই হয়ে যাবে, কিন্তু এই লড়াই শেষের পর আপনি এই লড়াইয়ের কোনো এক অংশ বাজারে যাবেন, হাটে যাবেন কেনাকাটা করতে, আমি লড়াইয়ের আরেকটা অংশ হাটে যাব কেনাকাটা করতে। হাটে ফুলকপির দাম, শিমের দাম আর বেগুনের দাম কোনোদিন আমাদের ধর্ম, জাত, পোশাক, খাবার দেখে ঠিক করা হয়? কোনোদিন হয় না। ওটা আসলে হবে আমার পেটের যন্ত্রণা দিয়ে, যে যন্ত্রণা আমার দিল্লির সরকার আর আমার বিজেপির সরকার মেটাতে পারেনি। সেই বামফ্রন্টের আমল ছিল, সেই বামফ্রন্টের আমলে এ রাজ্যের পিছিয়ে পড়া মুসলমান সম্প্রদায়ের মধ্যেও যারা পিছিয়ে পড়া ওবিসি, তাদের জন্য সার্টিফিকেট তৈরির চেষ্টা, তাদের আরেকটুখানি সমাজের লড়াইতে বেঁচে থাকার লড়াইতে ভালোভাবে তারা যাতে বেঁচে থাকতে পারেন তার চেষ্টা যে সরকার, বামফ্রন্ট সরকার করেছিল। আজকে তৃণমূল ক্ষমতায় আসার পর পয়সা দিয়ে এমন এমন জালি সার্টিফিকেট বানিয়ে দিয়েছে যে বাধ্য হয়ে সেইটা মামলা হয়ে পড়ে রয়েছে, এবং যার জন্যে গরিব অংশের মানুষ, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেই সুযোগ সুবিধা আজকের দিনে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না সেটা তৃণমূলের নেতাদেরকে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে টাকা খেয়ে ওই বান্ধবীর খাটের তলা থেকে যে টাকা পাওয়া গেছিল ওটা আসলে হাতের ময়লা। এক একটা নিয়োগ দুর্নীতিতে 10 লাখ, 12 লাখ, 15 লাখ করে টাকা নিয়েছেন। কোথাও 15,000 চাকরি দেওয়ার কথা ছিল, কোথাও 20,000, কোথাও 30,000। তাহলে কত হাজার কোটি টাকার সম্পত্তি ওরা বানিয়েছেন। আর এখানে গরিব মানুষ না খেতে পেয়ে মরছে। গরিব মানুষ যে সম্পত্তি তার ভগবানকে দান করার জন্য রেখেছেন, কেন্দ্রের বিজেপি সরকার এমন একটা নতুন ওয়াকাফ আইন চালু করলো যে ওয়াকাফ আইনের মধ্যে দিয়ে সম্পত্তি বেহাত হয়ে যাওয়ার উপক্রম, সব নাকি ডিএম দেখে নেবে, সব ওটা ডিএম এর হিসেবে থাকবে, মানে ওটা সরকারি খাতায় চলে যাবে। কিন্তু এগুলো তো নিয়ম না, সরকারের কাজ না, বিজেপিরও কাজ না, তৃণমূলেরও কাজ না, ধর্মের মধ্যে, জাতের মধ্যে, পোশাকের মধ্যে ঢুকে যাওয়া। কিন্তু আমার রাজ্যে আপনি দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা বলেন আমি হতে দেব না, সেইটাই ঠিক উনি তার 2 মাস পরে করে ফেলেন। উনি এনআরসির সময় বলেছিলেন আমি এখানে এনআরসি হতে দেব না। তারপরে আমরা দেখলাম উত্তর 24 পরগনায় ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদি বিজেপির পায়ে মাথা ঠেকানোর ওর ইচ্ছে না থাকতো, তাহলে এনআরসির পর ডিটেনশন ক্যাম্প হবে বলে ওখানে কেন জমি দিলেন? এই প্রশ্নের জবাব নির্বাচনের আগে আমাদের চাইতে হবে। উনি এখানে বললেন যে আমি এসআইআর হতে দেব না। তারপরে তৃণমূলের যে পত্রিকাটা বেরোয়, ওই পত্রিকায় খবরে বেরোলো যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজে এসআইআর এর ফর্ম নিয়েছিলেন, ওটা ফিল আপ করে জমা দিয়েছেন। আর আজকে যখন বিজেপির সরকার বলছে এই কাগজ চলবে না, ওই কাগজ চলবে না, তখন এই তৃণমূলের নেতারা ঘোলা জলে মাছ ধরতে নেমেছেন। কারা বেআইনি ভাবে ওই আধার কার্ড তৈরি করে দিয়েছিল পয়সার বিনিময়ে? এই পাড়ায় তৃণমূলের নেতারা। কারা বেআইনি ভাবে পাড়ায় পাড়ায় টেবিল চেয়ার পেতে বসেছিল যে দুর্নীতিগ্রস্তদের চাকরি দিতে হবে বলে কোনো যোগ্য ছেলে মেয়ে চাকরি পাবে না, আর যারা হচ্ছে তৃণমূলের পার্টি অফিসে যাবে তারা সেখানে চাকরি পাবে। আপনার এলাকাতেও এই কতগুলো নামের তালিকা রয়েছে, আপনারা জানেন। তাহলে যোগ্য ছেলে মেয়েদের কাজ হচ্ছে না। মুখ্যমন্ত্রী বলেছেন এর মধ্যে একটা সভায় যে আমি প্রতিটা বুথে কত একটা কোটি সংখ্যা বলেছেন, ভাগ করলে দাঁড়ায় প্রতিটা বুথে 248টা করে বেকারের চাকরি দিয়েছি। তাহলে এই যত এলাকার মানুষ আজকে আমাদের এই সভায় এসছেন এবং যত দূর দূর পর্যন্ত মানুষ ফিরে যাবেন, পাড়া তৃণমূলের নেতাদেরকে প্রশ্ন করুন যে ভোট চাইতে আসার আগে পাড়ায় ল্যাম্পপোস্টে 248টা চাকরির তালিকা যদি টাঙিয়ে দিতে না পারে, তাহলে কোনো চোরচোট্টা চিটিংবাজের ভোট এই পশ্চিম বাংলার বুকে, এই হরিশ্চন্দ্রপুরের বুকে হবে না। এবার যখন এই তৃণমূল বিরোধিতার কথা আসছে, বিজেপি চোখের সামনে হাজির হচ্ছে, ধর্ম জাতের ভিত্তিতে গোটা দেশটাকে টুকরো টুকরো করে দিল, গৌরী লঙ্কেশকে খুন করে ফেললো, ওইখানে হাতরাসের মতো ঘটনা ঘটালো, উন্নাওয়ের মতো ঘটনা ঘটালো। আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমি কম যাই কিসে? নারী নির্যাতন, Park Street, Kamduni, Kharjuna, Raninagar, Gede, Katwa, Dhupguri, Hanskhali, RG Kar, South Calcutta Law College, বলতে বলতে শেষ হয়ে যাবে, আমার পরের বক্তারা আর বলতে পারবেন না। কিন্তু নারী নির্যাতন বলুন, গরিব মানুষকে আরো লুটের জায়গায় ফেলে দেওয়া বলুন, বা দল বদলে নিজের সম্পত্তি বাঁচিয়ে রাখার চেষ্টা, নিজের ক্ষমতা দখল করে রাখার চেষ্টা, কেউ কারুর থেকে কম যায় না। ও কে কখন মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে আছে আর কে কখন শুভেন্দু অধিকারীর দলে আছে, আপনি চোখের পলক ফেলতে ফেলতে বুঝতে পারবেন না। গত নির্বাচনের আগে হয়েছিল, সভা শেষ করে যাচ্ছেন যখন কিছু নেতা তৃণমূলে আছে, টোটো করে 15 মিনিট পর বাড়ি ফিরে গেছেন, দু চারজন বিজেপিতে চলে গেছে। আমাদের কাছে হিসাব স্পষ্ট, স্পষ্ট। আমরা বামপন্থীরা গত 13 বছর ধরে যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করেছি, 26-এর নির্বাচনের পর যখন বামপন্থীদের ক্ষমতা বাড়বে বিধানসভায়, সেই সময় ওই চোরচোট্টা চিটিংবাজ দাঙ্গাবাজদের কোন রাজনৈতিক দল না দেখে যারা আমাদের বুকের যন্ত্রণাকে আরো দৃঢ় করেছে, সেই সব কটা চোরচোট্টাদের জেলের ঘানি টানানোর জন্য এই পশ্চিম বাংলার যুবরা প্রস্তুত। আর প্রস্তুত বলেই ওরা আমাদেরকে বারংবার ভাবাতে চাইছে যে পারবে তো, পারবে তো বামপন্থীরা, পারলে একমাত্র বামপন্থীরাই পারবে। আপনি তৃণমূলকে হারাতে গিয়ে যে বিজেপিকে ভোট দেবেন, কালকে যে দল বদলে অন্য দলে চলে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। চোখের সামনে হাজার উদাহরণ রয়েছে। আর আমরা বুক চিতিয়ে বলে যেতে পারি, হ্যাঁ, দু চারটে গরু ছাগল যে হাটে বিক্রি হয়নি তা না, কিন্তু ওই হাটে বিক্রি হওয়া গরু ছাগল যতদিন আমরা লাল ঝান্ডার রাজনীতি করব ততদিন এই মঞ্চে এসে বসতে পারবে না। এই সাহস, এই স্পর্ধা আমাদের বামপন্থা শিখিয়েছে, লাল ঝান্ডা শিখিয়েছে। ফলে আসন্ন নির্বাচনে বামপন্থীরাই একমাত্র পারবে ওই চোরের বিরুদ্ধে, ওই দাঙ্গাবাজের বিরুদ্ধে, ওই মানুষ ভাগের রাজনীতির বিরুদ্ধে, গোটা দেশ যারা বেচে দিল সেই দেশ বেচার দালালদের বিরুদ্ধে দেশ বাঁচানোর প্রেসক্রিপশন হিসেবে এই লাল ঝান্ডাকে শক্তিশালী করতে হবে। এই কথা বলে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।
আমাদের যুব নেতা কলতান দাসগুপ্ত যে মূল্যবান বক্তব্য রাখলো, সেই কারণে আমরা পূর্ব এরিয়া কমিটির পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এবার বলবেন আমাদের পার্টির জেলা সম্পাদক কৌশিক মিশ্র।
আজ শ্রদ্ধেয় কমরেড সভাপতি, নেতৃত্ব এবং কমরেড, খুব সংক্ষিপ্তভাবে বলার বিষয় আছে।